নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের জন্য আজকে আমরা দেখব পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের সামাজিক অবস্থান বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর। আজকের প্রথম প্রশ্ন, শিশুদের পেটের অসুখ হলে কি খাওয়ানো হয় বা কি খাওয়ানো উচিত? এর উত্তর হবে ওআরএস খাওয়াতে হবে। ওআরএসের সম্পূর্ণ নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। এর পরের প্রশ্ন, কোন রোগীর পথ্যে টক জাতীয় কোনো ফল রাখা যাবে না? তো এর উত্তর হবে পেপটিক আলসার রোগে আক্রান্ত রোগীর পথ্যে। পরের প্রশ্ন, আমাদের কি সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করা উচিত? এর উত্তর হবে ফ্লোরাইড সমৃদ্ধ টুথপেস্ট আমাদের ব্যবহার করা উচিত। নেক্সট কোয়েশ্চেন, অ্যানিমিয়া বা রক্তাল্পতা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন বি টুয়েলভ এর অভাবেই অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? ভিটামিন বি ওয়ান এর অভাবে বেরিবেরি হয়। মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? তো এর সঠিক আনসার হবে মায়োপিয়া চোখের একটি রোগ। টিউবারকিউলোসিস বা টিবি শরীরের কোন অঙ্গের রোগ? এর উত্তর হবে টিবি মানবদেহের ফুসফুসের একটি রোগ। পরের প্রশ্ন, মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব? তো এর উত্তর হবে ভিটামিন ই, যার রাসায়নিক নাম টোকোফেরল, এর অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব দেখা দেয়। পরের প্রশ্ন, কোন রোগের ক্ষেত্রে শরীরে ইনসুলিন হরমোন প্রয়োগ করতে হয়? এর উত্তর হবে ডায়াবেটিস বা মধুমেহ রোগের ক্ষেত্রে শরীরে ইনসুলিন হরমোন প্রয়োগ করতে হয়। পরের প্রশ্ন, রক্তে লোহিত কণিকার স্বল্পতার কারণে কোন রোগ হতে পারে?
অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা দিতে পারে। রিউম্যাটিজম এ আক্রান্ত রোগীদের কোন জাতীয় খাবার খেতে নিষেধ করা হয়? ফ্যাট বা স্নেহ জাতীয় যে কোনো খাবার। ক্যাটারাক্ট শরীরের কোন অঙ্গের রোগ? ক্যাটারাক্ট শরীরের চোখের একটি রোগ। কমলালেবু ও অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন সি তথা অ্যাসকর্বিক অ্যাসিড কমলালেবু সহ টক জাতীয় সমস্ত ফলেই পাওয়া যায়। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে অক্সিজেনের আত্তীকরণ ঘটে? এর উত্তর হবে ফুসফুসে অক্সিজেনের আত্তীকরণ ঘটে। কড, হ্যালিবেট, হাঙর মাছ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A O vitamin D উভয় ভিটামিনই পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কোন রোগ দেখা দেয়? এর উত্তর হবে ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়। স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন সি এর অভাবে শিশুদের স্কারভি রোগ হয়। এই রোগে দাঁতের গোড়া থেকে রক্ত বের হতে থাকে। রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এ তথা রেটিনল এর অভাবে রাতকানা সহ চোখের যাবতীয় রোগ হয়। ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অঙ্গে দেখা দেয়? গলায় শ্বাসনালীতে ডিপথেরিয়া রোগের প্রভাব দেখা দেয়।
গলগণ্ড রোগ শরীরের কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? গলার থাইরয়েড গ্রন্থিকে। মেনিনজাইটিস রোগ শরীরের কোন অংশকে ক্ষতিগ্রস্ত করে? মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডকে। পরের প্রশ্ন, রক্তে শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে কি হবে? দেহে অ্যান্টিবডি তথা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য পাচিত হয়ে কোন সরল খাদ্যে পরিণত হয়? শর্করা জাতীয় খাদ্য পাচিত হয়ে গ্লুকোজ, ফ্রুক্টোজ বা গ্ল্যাকটোজে পরিণত হয়। প্রোটিন জাতীয় খাদ্য পাচিত হয়ে কোন সরল খাদ্যে পরিণত হয়? প্রোটিন জাতীয় খাদ্য পাচিত হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। ফ্যাট জাতীয় খাদ্য পাচিত হয়ে কোন সরল খাদ্যে পরিণত হয়? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল এ পরিণত হয় ফ্যাট জাতীয় খাদ্য পাচিত হয়ে। মাছি দ্বারা মানব সমাজে কোন কোন রোগের সৃষ্টি হতে পারে? মাছির মাধ্যমে কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগের সৃষ্টি হতে পারে। পৌষ্টিকতন্ত্রের কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? পৌষ্টিকতন্ত্রের ক্ষুদ্রান্তে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়। কোন রোগ মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে পুরোপুরি বিনষ্ট করে ফেলে? এর উত্তর হবে এইডস রোগ। এই রোগে মানবদেহের ইমিউনিটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। মানব হৃৎপিণ্ডের কোন অংশে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়?
বাম অলিন্দে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়। মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার মানবদেহের সবচেয়ে বড় হাড়। এর পরবর্তী প্র্যাকটিস সেট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।